এখন থেকে বন্ধুরা রাস্তায় বেরোবে না, কোনো ছেলেদের সাথে তো বের হওয়াই যাবে না, হোক সে তোমার ভাই, হোক সে তোমার বাবা, হোক সে তোমার বন্ধু। আমাদের প্রতিবেশীরা, আমাদের সমাজের এই আন্টিরা, বিশেষ করে পাড়া প্রতিবেশীরা লাগাই দিবে, লাগাই দিবে বয়ফ্রেন্ড, লাগাই দিবে প্রেমিক, মানে প্রেমিক প্রেমিকা। এমন মানে আমার ভাষা নাই, আমার তাদের বলার জন্য সব ভাষাই কম পড়ে যাবে। তারা এরকম করে কেন আমি বুঝি না। রাস্তা দিয়ে আমি আর আমার বন্ধু যাইতেছি, বই নিয়ে ডিসকাস করতেছি কোন বই কিনবো, কোন বইয়ের দাম কীরকম, লেখক কী লিখছে, কী বই ভালো। সে এক আন্টি আমায় দেখছে, আমার পাশের ফ্লাইটে থাকে, উম ভালোই তো ছেলে নিয়ে ঘুরতাছো, তোমার আম্মু জানে নাকি যে তুমি প্রেম করতাছো? হ্যাঁ, তোমার এই প্রেমিক কোন ক্লাসে পড়ে, হ্যাঁ কতদিনের সম্পর্ক, এইসব। মেজাজটা কেমন লাগে বলেন, মেজাজটা কেমনটা লাগে? বন্ধু আমার এইগুলো দেখে বলে এ কে রে, উনি কি বলতেছে এইসব? অথচ ওর সাথে আমার ফ্রেন্ডশিপ খুব ভালো, মানে কি লাগাই দিছে। আর ও হচ্ছে ম্যারিড, আমার বন্ধু হচ্ছে ম্যারিড, তার সাথে আমার লাগাই দিছে কি, মানে কত বড় কুটনা। আম্মুর কাছে আইসা এগুলো লাগাবে। আমার আম্মু ভাগ্যেশ আগে থেকে ওই ছেলেকে চিনে, আর ওই ছেলে যে বিবাহিত এটা জানে, তাই ভাগ্যিস বিশ্বাস করছে। নাইলে আমার আম্মুরা যদি উল্টাপাল্টা কিছু বলতো তা আমার আম্মু সেটাই বুঝতো। কত বড় কুটনি মহিলা, এই রাস্তাঘাটে বের হয়ে যায় না, কুটনি মহিলাগুলো চালায়। মানে তারা একটা ছেলে আর একটা মেয়ে হাইটা গেছে, স্বাভাবিকভাবে লাগাই দিছে বয়ফ্রেন্ড। আরে নিজের ঘরে আপনার মেয়ে যে তিনটা ছেলের সাথে প্রেম করে আমি প্রতিদিন দেখি, তাও আবার আমাদের রোড দিয়ে হাইটা যায় আপনাদের বাসার সামনে দিয়ে, তখন দেখেন না, তখন দেখেন না। আর পরের মেয়ে হাইটতাছে একটা বন্ধুর সাথে লাগাই দিছে। মানে রাস্তাঘাট থেকে এখন হাঁটাও নিরাপদ না, কারণ কে কি লাগাই দিবে। বন্ধুর সাথে হাঁটতাছি, হাত ধরে হাঁটি না, পাশাপাশি ডিস্টেন্স মেনটেন করে হাঁটতাছি, তার লাগাই দিছে। মানে এটা কি মানুষ নাকি আর কিছু? আশ্চর্য। কিছুদিন আগে ভাইয়ের সাথে বের হবো, তারপরে এইসব কথা, মানে আশ্চর্যকর কথাবার্তা মানুষের। প্রেম না করলেও তারা প্রেমিক প্রেমিকা সাজায় দেয়, মানে আশ্চর্য। যাই হোক, বন্ধু ফ্রেন্ডদের সাথে মানুষ কি সারাক্ষণ প্রেম প্রীতি ছাড়া চলে না? রাস্তাঘাটে কি সব মেয়েদের বয়ফ্রেন্ড ছাড়া যায় না? বয়ফ্রেন্ড ছাড়া তার ভাই থাকতে পারে না, তার কাজিন থাকতে পারে না, তার ফ্রেন্ড থাকতে পারে না। মানে তা আন্টিরা মনে হয় ছোটোবেলায় এগুলো করে ফেলেছে, তাই তারা ভালোবাসা ভালোবাসাগিরি করতে করতে অন্যদের দেখলো তাই ভাবে। নিজের মেয়ের খবর রাখেন না, নিজের মেয়ের রাত্রে দশটা এগারোটা বাজে পরে আসে, আর পরের মেয়ে আমি তো সন্ধ্যার পর থেকে বাসার বাইরেই যাই না। মানে ভালোকে খারাপ করতে খুব ব্যস্ত আমাদের সমাজের লোকেরা। তাই তো খা সারাক্ষণ নিজের খেয়ে মানে পরের গীবত করতে তারা ব্যস্ত। এদের ভালো কখনোই হয় না। নিজের মেয়েকে দেখতে পারিস না, হুম? আমার পিছনে লাগতেছিস কেন? আমি পড়াশোনা আর ফোন, এই দুই আমার জীবন সঙ্গী। আমার প্রথম জীবন সঙ্গী, আমার প্রথম প্রেম ফোন, আর দ্বিতীয়টা হচ্ছে বই। এই দুইজনের সাথে আমি সময় কাটায় সময় পাই না, আবার এমনি আরেকজনের সাথে কিভাবে সময় কাটাবো বুঝি না ভাই। আমি ফ্রেন্ডদের সাথে দেখা করতে পারি না, আর বয়ফ্রেন্ডদের সাথে কেমনে দেখা করবো? আর নিজের মেয়ের যে কথা বলিস, নিজের মেয়ে যে এই যে গেটের থেকে নামলে দুই তিনটা ছেলের সাথে রিক্সা যায়, তখন তো খোঁজ রাখিস না। হুম, রাস্তা দেখলে বুঝছি কেমন, হ্যাঁ কেমন, কি কেমন, কি কেমন, কি জিজ্ঞেস কি, হ্যাঁ আপনারা দেখলে মনে হয় আপনার বাবা মা এরকম করতে, তাই আপনি এরকম করেন। এইসব কি ফালতু কথা বলেন কেন? নিজের মেয়ের তো দেখেন না, মানুষের মেয়েকে দেখলে না, মানুষ কি বুঝে না? নিজের ঘরে আগে দেখুন, পরে অন্যের ঘরে দেখুন। নিজের ঘরে আগুন জ্বলে, অন্যের ঘরে আসছে আগুন লাগাইতে। অন্যের ঘরে আগুন লাগায় লাভ নেই। আমার মা আর যাই হোক আমাকে যথেষ্ট বিশ্বাস করে, আমি কিরকম আমার মা জানে। আর যাই হোক আমার দ্বারা প্রেম প্রীতি সম্ভব না, তাই আমার মা এই অন্তত এইটুকু কাজে বিশ্বস্ত। আর আপনার মেয়ের মতো এত ভাদাই মানা, ঠিক আছে, যে খাইয়ে দেয় কাজ নেই, ছেলেদের পিছে পিছে ঘুরবো আর ছেলেদের সাথে বসে বসে আর সময় নষ্ট করবো। মানে বুঝলাম না, বন্ধুকে নিয়ে যাই আর যাকে নিয়ে যাই সে ওনারা এরকম করে। ভাগ্যিস আসছিল আমার মামাতো ভাই, তার সাথে বের হয়েছি, মার্কেট করে আসলাম, ঢুকতে নিব বাসায়, মানে আশ্চর্য, তখন এক আন্টি বলে, ছেলে তো মাশাল্লাহ, তা কবে থেকে কি, কিসের পরে মেজাজটা কেমন লাগে, কিসের কবে থেকে কি, হুম কিসের কবে থেকে কি, ছেলে দেখতে ভালো আমার ভাই, আমার ভাই দেখে দেখতে সুন্দর, তো কবে থেকে কি, হুম কিসের কবে থেকে কি, আপনার মাথা থেকে কি মেজাজ খারাপ করে দেয়। এরা কি পাগল, এরা কি পাবনা থেকে আসছে? কিছু হইলেই মানুষের লাগাই দেয় কবে থেকে কি, আপনার মাথা থেকে। আপনার মেয়ে কবে থেকে কি করে বেড়ায় দেখেন, আপনার মেয়ে তো ক্লাস নাইনে থেকেই কত কিছু ঘুরতে বেড়াইতেছে। আপনার মেয়ে যে বাসায় থাকে না, অনেক রাতে বাসার বাইরে থাকে, তখন তো জিজ্ঞেস করেন না। অন্যের বেলায় এরকম করতে আসেন, অন্যের মেয়ে পিছে লাগেন। আমি তো সন্ধ্যার পরে বাসার বাইরেই যাই না, তাহলে কেন লাগতে আসেন? মানে মানুষের সব চরিত্র ভালো হবে না, বিশেষ করে যারা ভালো তাদের পিছনে লাগা ছাড়া কাজই নেই। আসলে বিশেষ করে আমাদের প্রতিবেশীরা মানে মারাত্মক লেভেলের কুটনা, এত কুটনা, তারা মনে হয় স্টার জলসা জি বাংলা দেখার যে সিরিয়ালের ওই থাকে না কতগুলো কুটনি মহিলা, সেই ভূমিকা পালন করে। তাদের নেওয়া উচিত ওই ডাইনি কুটনি মহিলাগুলার জ্বালায়, মানে অসহ্য। বা নিজের বাড়িতে নিজে শান্তিতে থাকতে পারি না, নিজের বাড়িতে নিজে টিকতে পারি না, বিরক্ত হয়ে যাইছি আমি।